আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, দৃষ্টিশক্তি আল্লাহর দেয়া অনেক বড় নিয়ামত। এই নিয়ামতের অপব্যবহার হলে উভয় জগতে আছে অকল্যাণ। কুদৃষ্টি মানব হৃদয়ে প্রবৃত্তির বীজ বপন করে। চোখের যত্রতত্র ব্যবহার গুনাহের দ্বার উন্মোচিত করে দেয়। বান্দা গুনাহে লিপ্ত হওয়ার পূর্বে চোখই তাকে হেফাজত করতে পারে। প্রিয় দর্শক, চোখকে বলা হয় অন্তরের আয়না। চোখ অবনত থাকলে অন্তর অবনত থাকবে। নিম্নে দৃষ্টি অবনত রাখলে জীবনের অনেক অনেক কল্যাণ সাধিত হয়। আজ এমন কিছু কল্যাণ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। নাম্বার ১, দৃষ্টি নত রাখলে মহান আল্লাহর আদেশ পালন হয়। এর মধ্যে আছে মুমিনের সফলতা ও ব্যর্থতা। মুমিন দৃষ্টি নত রাখলেই কল্যাণের দিকে যায়। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর মাধ্যমে নারী পুরুষ সবাইকে আদেশ করেছেন, মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। সূরা নূর আয়াত 30 থেকে 31। নাম্বার ২, দৃষ্টি নত রাখার মাধ্যমে অন্তরকে পবিত্র রাখা সম্ভব হয়। চোখের হেফাজতের মাধ্যমে আত্মপরিশুদ্ধ হয়। যে ব্যক্তি অশ্লীল ও হারাম জিনিস থেকে নিজের দৃষ্টিকে অবনত রাখবে, আল্লাহ তার অন্তর পরিশুদ্ধ করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে, নিশ্চয়ই তারা যা করে সে সম্পর্কে আল্লাহ ভালোভাবেই অবগত। সূরা নূর আয়াত 30। নাম্বার ৩, দৃষ্টি নত রাখা ক্ষমা পাওয়ার মাধ্যম। দৃষ্টি অবনত রাখার দ্বারা আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ মুক্ত করে দেন। ফুজাইল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আরাফার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছিলাম। সেখানে এক যুবক নারীদের দিকে দৃষ্টি নিক্ষেপ করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার চেহারা ঘুরিয়ে দিলেন এবং বললেন, হে ছেলে, এটি এমন একদিন, এই দিনে যারা দৃষ্টি অবনত রাখবে, মুখ এবং লজ্জা স্থান হেফাজত করবে, আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন। নাম্বার ৪, দৃষ্টি অবনত রাখার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পক্ষ থেকে আমাকে ৬টি জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিন হব। যখন তোমরা কথা বলবে সত্য বলবে। নাম্বার ১। নাম্বার ২, যখন প্রতিশ্রুতি দেবে প্রতিশ্রুতি পালন করবে। নাম্বার ৩, যখন তোমাদের কাছে গচ্ছিত রাখা হবে তা পরিশোধ করবে। নাম্বার ৪, নিজের লজ্জা স্থান হেফাজত করবে। নিজ দৃষ্টি অবনতি করবে, নিজের দুই হাত আয়ত্তে রাখবে। প্রিয় বন্ধুরা, 5 নাম্বার হচ্ছে দৃষ্টি অবনতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা এর চেয়ে যে জিনিস দেখতে সে খুব আগ্রহী ছিল উত্তম জিনিস দান করবেন। হাদিসে এসেছে, যখন তুমি আল্লাহর জন্য কোনো জিনিস কিছু বিসর্জন দেবে, আল্লাহ তাআলা এর চাইতে উত্তম বিনিময় দান করবেন। নাম্বার 6, দৃষ্টি অবনতকারী ব্যক্তি কিয়ামতের দিন ভয়াবহ অবস্থায় ক্রন্দন থেকে নিষ্কৃতি লাভ করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন প্রতিটি চোখ ক্রন্দন করবে, একমাত্র ওই চোখ যে নাকি হারাম থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করেছে, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দিয়েছে এবং যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে। নাম্বার 7, দৃষ্টি সংযতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জান্নাতের হুর দান করবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি হারাম জিনিস থেকে নিজের দৃষ্টিকে হেফাজত করলো, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সে যে হুর চাইবে তাকে তার বন্ধনে আবদ্ধ করে দেবেন। আর যে অন্যের ঘরে উকি দিল, কিয়ামতের দিন তাকে অন্ধ অবস্থায় হাসর করানো হবে। নাউজুবিল্লাহ। নাম্বার 8, দৃষ্টি অবনতকারী ব্যক্তির অন্তর দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা মুক্ত থাকে এবং অন্তরে অন্যরকম এক প্রশান্তি লাভ করে, কারণ সে চিরশত্রু প্রবৃত্তির সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে তার দৃষ্টিকে হেফাজত রাখে। আল্লাহ তাআলা এর কারণে তার অন্তরকে আনন্দিত করে দেন। এ কারণে অনেকেই বলেছেন, গুনাহে লিপ্ত হওয়ার আনন্দ থেকে গুনাহ মুক্তির আনন্দ অনেক বেশি সুখকর। প্রিয় দর্শক, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দৃষ্টি কোনো স্ত্রীলোকের সৌন্দর্যের প্রতি প্রথমে পতিত হয়, অতঃপর দৃষ্টি সরিয়ে নেয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে এমন ইবাদত দান করবেন যার মজা বা স্বাদ তার অন্তরেই উপভোগ করবে। সুবহানাল্লাহ। নাম্বার 9, দৃষ্টি সংযমকারী ব্যক্তির জন্য আল্লাহ তাআলা ইলমের পথকে উন্মোচিত করে দেন, এর উপায় উপকরণ সহজ করে দেন এবং তাকে হিকমাহ দান করেন। আবুল হুসাইন ওয়াররাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি হারাম থেকে দৃষ্টিকে অবনত রাখবে, আল্লাহ তাআলা তাকে এমন হিকমা দান করবেন যার দ্বারা সে এবং সঠিক পথ খুঁজে পাবে। নাম্বার 10, দৃষ্টি অবনতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা দূরদর্শিতা ও অন্তর্দৃষ্টি দান করবেন। এর দ্বারা সে সত্য মিথ্যা ও ভালো মন্দের মাঝে পার্থক্য করতে পারবে। প্রিয় দর্শক, লূত আলাইহিস সালামের উম্মতের ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা দূরদর্শী লোকদের প্রশংসা করে বলেছেন, এতে অবশ্যই আল্লাহ তাআলার নিদর্শন রয়েছে সূক্ষ্মদর্শী চিন্তাশীল ব্যক্তিদের জন্য। সূরা হিজর আয়াত ৭৫। যে ব্যক্তি তার দৃষ্টিকে অবনত রাখবে, আল্লাহ তাকে বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টি দান করবেন। ইবনে কাসির।